নষ্ট করে ফেলবে। তো তার জন্য কী করবে, সর্বপ্রথম আপনার ফেসবুক আইডিতে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পর অবশ্যই আপনি এখানে দেখতে পারবেন যে আপনার ফেসবুক আইডিতে যে ফিউচারটা অ্যাড হয়েছে সেই ফিউচারটা আপনারা দেখতে পারবেন। তো তার জন্য আপনি অবশ্যই ফেসবুক আইডিটা লগ ইন করে নেবেন। তো আমি আমার ফেসবুক আইডিটি লগ ইন করে নিচ্ছি। আপনারা অবশ্যই ফেসবুক আইডিটা মাস্ট লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার ফেসবুক যে প্রোফাইল আছে প্রোফাইলের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি যে থ্রি ডট বটন আছে সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন যে অনেকগুলো সেটিং আছে। এই সেটিংয়ের কি কাজ আমি আপনাদেরকে দেখাবো। তার মধ্যে থেকে একটা সেটিং আছে, এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল লক। এই প্রোফাইল লকে যদি আপনি ক্লিক করেন তাহলে অটোমেটিকলি আপনার প্রোফাইলটা লক হয়ে যাবে। কেউ তখন আপনার পারমিশন ছাড়া আপনার প্রোফাইলে আর কেউ ঢুকতে পারবে না, আপনার ফটো ভিডিও কোনো কিছু সে নিতে পারবে না বা দেখতে পারবে না আপনার পারমিশন ছাড়া, যদি আপনি এই প্রোফাইলটা লক করে দেন। তাহলে আমি এখন আমার প্রোফাইলটা লক করব। লক করে দিলে এখান থেকে আর কেউ আমার প্রোফাইলে টাচ করতে পারবে না বা আমার প্রোফাইলের ভিতরে ঢুকতে পারবে না। তো আশা করি বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন আমার প্রোফাইলটা লক হয়ে গেছে অলরেডি। এখন যদি কেউ চায় আমার প্রোফাইলে ঢুকতো তাহলে ঢুকতে পারবে না, কারণ আমার প্রোফাইলটা অলরেডি লক হয়ে আছে। তো বন্ধুরা এরকম মজার মজার ভিডিও তো বন্ধুরা এরকম মজার মজার ভিডিও পেতে হলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন।